আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা পোলাও রেসিপি নিয়ে। আজকের আমি সহজভাবে ফুলকপি, আলু আর ডিমের মিশ্রণে একটা পোলাও করে দেখাবো। সহজভাবে এই পোলাওটা বাসায় আপনারা তৈরি করতে পারেন। যদি ভালো লাগে এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি আড়াই কাপ, আর কিছুটা আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা নিয়েছি ফুলকপি আমি এভাবে কেটে নিয়েছি। এখন এই পানি দিয়ে আমি চালটা আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টা আমি ভিজিয়ে চালটা রেখে দিচ্ছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়েও রান্না করতে পারবেন। এখন এখানে আমি চারটে ডিম দিয়ে দিলাম। ডিম চারটে আমি একটু হালকা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এখানে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি তেলের উপর ভেজে নেব। একটু লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে তেলের উপর আমি ভেজে নিচ্ছি আলুগুলো। এখানে দেখেন আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আলুগুলো আমি তুলে রেখে দিচ্ছি। আর একই তেলে আমি ফুলকপিগুলো সব দিয়ে দেব। এই ফুলকপিগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি তেলের উপরে এই কপিগুলো, ফুলকপিগুলো একটু ভেজে নেব। এখানে দেখেন কপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলো সব তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলোই আমি উঠিয়ে নিলাম। একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে একটু নরম করে নেব। ভেজে ব্রেস্তা করতে হবে না, একটু নরম হলেই চলবে। অতটুকু পরিমাণ এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি হালকা একটু নরম করে নিলাম। এখন এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিলাম, একটু মিক্স করে নিচ্ছি।
এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি দেড় চামচ পরিমাণ, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। আমি একটু ভেজে নিছি হালকা, সামান্য পরিমাণ ভেজে নিলেই হবে। এখন এখানে যে বাসমতি চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু চালগুলো একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। চালটা কিন্তু আমি এখানে একটু তেলে ভেজে নিয়েছি। এখন এখানে যে ফুলকপি আর আলুগুলো আমি তেলে ভেজে রেখেছিলাম সেই ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এর সাথে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো কিউব করে কেটে দিলাম। টমেটোটাও ভালো করে আমি মিক্স করে দিচ্ছি এর সাথে। এটা দেখেন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে নর্মাল তাপমাত্রার পানিটাই ব্যবহার করছি। এর সাথে আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এলাচ লবঙ্গ দিয়েছি চার পাঁচটা, আর দারচিনি দিয়ে দিলাম। আমি এই গরম মশলাগুলো দিয়ে দিলাম এখানে।
আমি মিক্স করে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচটা, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন। দেখেন এখানে কিন্তু পোলাওটা বলক এসে গেছে। আমি একটু মিক্স করে নিচ্ছি আবার। আর এখানে এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি। এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেকটা স্বাদ হয়। এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। যে দেখেন এখানে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে, অল্প পানি আছে। আর এখানে আমি এখন চুলার আঁচটা কমিয়ে রেখে আরও আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য বাকি পানিটাও যেন শুকিয়ে যায় আমি ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখন আমার কমানো আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার পোলাওটা সম্পূর্ণ হয়ে গেছে আর কতটা ঝরঝরে। এখন আমি চুলাটা অফ করে ঢেকে এইভাবে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। আমি দশ মিনিট রেখে দেব চুলাটা অফ করে। দেখেন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। দেখেন আমি এখন একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার ফুলকপি, ডিম এবং আলু দিয়ে অসাধারণ স্বাদের পোলাও রেসিপি। আপনারা এরকমের সহজভাবে বাসায় এই ফুলকপির সিজনে আপনারা এই পোলাওটা করে খেতে পারেন, খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর যদি ভালো লাগে আপনাদের কাছে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।